কিছুদিন আগে ডাকাত বেশে আসলো, এরপর তারা আসলো ধর্ম পাল্টিয়ে হিন্দু বেশে সংখ্যালঘু হিসাবে। আজকে ছাত্রলীগ আনসার সেজে সচিবালয়ের সামনে উপস্থিত। যে কোন নেত্রী যে বলছিল ছাত্রলীগের সামনে এই ছাত্ররা সাত মিনিট টিকতে পারবে না, ছাত্ররা এসে সাত মিনিটের ভিতরেই তাদেরকে ক্লিয়ার করে দিয়েছে। ওই একদিকে দেখলাম আনসাররা দৌড়াইতেছে, এক ভাই বলতেছে কি দৌড়াইতেছেন কেন, দৌড়াইতেছেন কেন, বলতেছে ছাত্ররা আসতেছে। তো উনি বলতেছে সচিবালয় কেন ঘেরাও করলেন, তো দৌড়ের উপরে আছে, সাত মিনিটও লাগছে না, পোলাপাইন দেখে দৌড়ের উপরে আছে। দেখলাম কিছু আর্মিরা আসছে কিছুক্ষণ আগে, কতগুলারে মানে হাতগুলা বেঁধে গ্রেপ্তার করছে এবং কতগুলার ইউনিফর্ম খুলে ফেলছে। তারা ইউনিফর্মের যোগ্য না, কারণ দেশের এই মহাক্লান্তি লগ্নে তারা আরো কিছুদিন আগেও তারা এই ডক্টর ইউনূস সাহেব যখন শপথ গ্রহণ করেছে এরপর দিন তারা দেখলাম এই তারা আন্দোলন করতেছে। এই দেশের ক্লান্তি লগ্নে এত বড় একটা দুর্যোগ, এত বড় একটা বন্যা, রাজনৈতিকভাবে একটা বন্যা তৈরি করে দিল আমাদের দেশের মধ্যে। আনসারদের উচিত ছিল যারা ভলেন্টিয়ারের কাজ করে, যারা ত্রাণ নিয়ে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা। তারা এটা না করে তারা এখানে সচিবালয় আজকে ঘেরাও করতে আসলো এবং ঘেরাও করছে এবং তাদের দাবি দাবা তারা উপস্থিত করছে এবং তাদের দাবি মেনে নেওয়া হয়েছে। তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা কেন ওখানে এতক্ষণ তাদেরকে আটকে রাখছে, এই সমন্বয়কদেরকে এবং সচিবালয়ের সদস্যদেরকে? তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা ওই জায়গাটা ছাড়ে নাই, কাউকে বের হতে দেয় নাই। যারা বের বাহির থেকে তাদেরকে উদ্ধার করতে গেছে কিছু ছাত্ররা, তারা তাদেরকে ইচ্ছা মতো পেটাইছে। পরবর্তীতে যখন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আপনার লাইভে এসে ভিডিও বার্তা দিল, কিছুক্ষণের মধ্যেই ছাত্ররা এসে এই আনসারদেরকে দৌড়ানোর উপরে ওখান থেকে বিতাড়িত করে দিচ্ছে এবং তার সাথে সাথে আবার আমাদের সেনাবাহিনী চলে আসছে। এখন আমি শুনলাম যে ওখানে গুলির শব্দ পর্যন্ত শোনা গেছে, যেখানে আমার জানা মতে আনসারদের কাছে কোনো অস্ত্র দেওয়া হয় না, তো তাদের কাছে অস্ত্র আসলো কোথা থেকে? আর আনসারদের এতটা সাহস নেই যে এই দাবি মেনে নেওয়ার পরও সচিবালয় ঘেরাও করে রাখবে। এখানে দ্বিতীয় একটা পক্ষ রয়েছে, বিশেষ করে ছাত্রলীগ। তারা কখনো তারা কখনো সংখ্যালঘু হিন্দু সেজে আসে, কখনো ডাকাত বেশে আসে, আজকে তারা আনসার বেশে আসলো এবং উড়াদুরা মায়ের খাইয়া বাগছে। কি লাভ আছে? আপনি শান্তিতে আছেন, আপনাকে যদি কেউ মানে কিছু করতেছে না, তো আপনি যেভাবে অরাজকতাটা তৈরি করতেছেন, আপনার মুখগুলো তো ওই এলাকার মানুষেরা চিনে, তো আপনাকে কিছুক্ষণের ভিতরে বের করে ফেলবে। আগামীকালের ভিতরে যারা যারা এখানে আসছে, যারা যারা এখানে অরাজকতা তৈরি করেছে, আগামীকালের ভিতরে কিন্তু তাদেরকে খুঁজে বের করে ফেলবে, এটা স্বাভাবিক। এখন বর্তমানে হলো মোবাইলের যুগ, এ আপনার ওখানে কে কি করছেন না করছেন, এখন আশেপাশে হাজার হাজার সিসিটিভি আছে, সবগুলোর মুখ দেখা যাচ্ছে। এখন আপনাদের দাবি মেনে নেওয়া হয়েছে, আপনারা চলে যান না, আপনারা ওখানে আবার নতুন দাবি নিয়ে উপস্থিত হয়েছেন। দেশের এমন একটা ক্লান্তি লগ্ন, পুরোটা দেশ লন্ডভন্ড হয়ে আছে, তার পাশাপাশি ভারত থেকে রাজনৈতিকভাবে বন্যা তৈরি করে দিল, কতগুলো জেলা ডুবে গেছে, কত মানুষ মারা গেছে এখনো জানা যায় নাই। ছাত্ররা আন্দোলন করলো, আহত অনেক ছাত্র ভাই, কেউ অন্ধ হয়ে গেছে, কারো হাত গেছে গা, কারো পা গেছে গা, তারা চিকিৎসা ভালো মতো পাচ্ছে না। এগুলোর দিকে আপনারা তাদেরকে সহযোগিতা করুন। নতুন সরকার বসছে, তাদেরকে একটা মাস দুইটা মাস সময় দেন, তারা সবকিছু গুছিয়ে নেক, এরপর আপনারা আপনাদের দাবি দাওয়া লিখিত আকারে উপস্থাপন করুন। আর যারা আনসারতে মানে আনসার বাহিনীতে চাকরি করেন, তারা হয়তো মনে হয় জানে না তাদেরকে যারা চাকরি দিয়েছে গততে, তারা তাদের বিরুদ্ধে কি আইন করে গেছে। আমার মনে হয় মানে আনসার যদি কখনো বিদ্রোহ করে তাদের শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। আমার মনে হয় এরকম একটা আইন আছে, আমি সঠিকভাবে জানি না, হয়তো এরকম একটা আইন তারা তৈরি করে গেছে। তো আপনারা যে এই বিদ্রোহটা করলেন, আপনারা দাবি দাবা উপস্থাপন করছেন এই দুর্যোগকালে, আচ্ছা করে ফেলছেন, মাথায় গেলু না থাকলে যা হয় আর কি, তো করে ফেলছেন। তো এরপরে আপনারা ওখানে কেন দাঁড়িয়ে রইলেন? আপনাদের দাবি মেনে নেওয়ার পরও কেন ওখানে আপনারা উপস্থিত ছিলেন? এবার আপনাদের হাতে মানে লাঠি ছিল, তার মানে আপনারা আগে থেকে ওখানে মানে এগুলা তো ওখানে রেখে আপনারা মানে প্রস্তুত ছিলেন মারামারি করার জন্য। তো যেহেতু বেঙ্গুলের বাসায় আবার আপনারা ডিল মারছেন, শেখ হাসিনা একবার মারছে, পুরো দিল্লি যেয়ে ফেলাইছে, পোলাপাইনে দিল্লি নিয়ে ফেলাইছে, এখন আপনারা আবার মারছেন, সহ্য করতে পারবেন বেঙ্গুলের কামড়? দেখি কতটুকু সহ্য করে নিতে পারেন। সুখে থাকতে মানুষকে যখন ভূতে কিলাই একই অবস্থা আর কি। দেখলাম আনসার সদস্যরা কুত্তার মতো দৌড়াইতেছে। তো কি কারণে আপনারা ওখানে এতক্ষণ মানে তাদেরকে আটকে রাখছেন? আপনাদের দাবি তো মেনে নিছে, আপনারা দাবি মেনে নেওয়ার পরও কেন আপনারা ওখানে এভাবে তাদেরকে আটকে রাখলেন? এই ভার্সিটির ছেলে ছেলে মেয়েদেরকে ইচ্ছা মতো পেটাইলেন কি কারণে? তাদের কি অপরাধ? তাদের তাদেরকে কোন অপরাধে তাদেরকে পেটাইলেন? সর্বশেষে দেখলাম এই আনসার সদস্যদেরকেই ছাত্ররা মানে সহি সালামতে মানুষের মানে গ্যাদারিং থেকে বের করে নিয়ে যাচ্ছে, একটা টাচ পর্যন্ত করে নাই, তারা নিজেরা নিরাপত্তা দিয়ে তাদেরকে বের করে নিয়ে যাচ্ছে। তাদের যে এই উস্কানিটা কারা দিয়েছে, তাদের ভিতরে ছাত্রলীগের সদস্য ছিল আমরা জানি ভালো করেই, এখন যারা যারা ছিল সবগুলা মানে আগামীকাল বা দুই দিনের ভিতর প্রকাশ পাবে। এখন আপনারা যেভাবে অরাজকতা তৈরি করতেছেন, তো বাংলাদেশে যারা ছাত্রলীগ করে, ছাত্রলীগের সদস্য, নেতা, খেতা, এতা মেতা, কুত্তা লীগ, শুয়োর লীগ, জানোয়ার লীগ, এগুলো জানোয়ার লীগ করলেও জানো মানে বললেও জানোয়ারদের অপমান করা হবে। তো যদি চিরুনি অভিযান চালায় আপনারা কি কেউ থাকতে পারবেন? ওই দেখলাম এক ছাত্রলীগ নেতা ওই বর্ডার পাড়াইয়া আপনার চুরি করে বর্ডার পার হইয়া ইন্ডিয়ার ভিতর ঢুকছে, এরপরে দেখলাম ওখানে মৃত্যুবরণ করছে। তো এই কুত্তার মতো মারা যাওয়া মানে <laughs> কি বলবো আর, শান্তিতে আছেন, শান্তিতে থাকেন, অরাজকতা তৈরি কেন করতেছেন? পড়াশোনা করুন, কি লাভ আছে ছাত্রলীগ করে? আপনি কি বড় নেতা হতে পারবেন? আপনার উপরে যে আছে আপনি এর উপরে যেতে পারবেন না কখনো। আপনি যেতে হলে তাকে মেরে আপনাকে যেতে হবে। এটা আওয়ামী লীগের রাজনীতি। পড়াশোনা করতেছেন, পড়াশোনা করুন, কোনো লাভ নেই সব রাজনীতি করে। আমি একজন প্রবাসী, আমি কথাগুলো বলতেছি, এই সময়টাতে আমি কাজ করলে আমি কিছু টাকা ইনকাম করতে পারতাম। তো নিজের দায়বদ্ধতা থেকে কথাগুলো বলি আর কি, যে এই সব কর্মকাণ্ড হচ্ছে আমার দেশের মধ্যে, এত বড় একটা দুর্যোগ, এর মধ্যেও আমাদের দেশের বাহিনী আনসার, তারা তো আমাদের দেশের বাহিনী, তারা আমাদের দেশের নাগরিক, তারা এরকম একটা পরিস্থিতি তৈরি করলো আজকে। ধিক্কার জানে এরকম আনসার সদস্যদেরকে, ধিক্কার আপনাদের উপরে, যে এরকম একটা দুর্যোগকালে আপনারা এরকম আরো একটা দুর্যোগ তৈরি করে দিলেন।